হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি চলে আসলাম রাঙামাটি কাপ্তাই লেকে মাছ ধরার জন্য। তো জাস্ট দেখা যাক কি কি মাছ ধরতে পারি। তো অলরেডি একটা মাছ পাইছি, কালি কালিবাউশ। তো আসলে খুবই ছোট, আর আমার থেকে নিজের থেকে ভাই ভিডিও করতে হয়, নিজের থেকে সব কিছু করতে হয়, যার কারণে ভিডিওটা আপনাদেরকে মাছ তোলাটা আপনাদেরকে দেখাইতে পারলাম না। তো আজকে আমি দেখাই আপনাদেরকে, পরে বলবেন যে ভাই কই মাছ তো দেখাইলেন না। তো দেখেন মাছটা দেখেন, তো মাছটা হচ্ছে এখানে, এই যে দেখেন, ওই রে, এই যে দেখেন, এই যে এই যে মাছটা দেখতেই পাচ্ছেন, এই যে মাছটা দেখতেই পাচ্ছেন। তো আসলে মাছ এখন একটু কম খাইতেছে, যার কারণে হচ্ছে পানিও হালকা একটু ঘোলা, ঘোলার কারণে মাছ খুবই কম খায়। এক এক জায়গায় এক এক রকমের। রাঙামাটি কাপ্তাই লেকেরটা হচ্ছে অন্যরকম। রাঙামাটি কাপ্তাই লেকে যখন পানি যখন হালকা গোলা হবে তখন কিন্তু মাছ খুবই কম বরকি খায়, যার এত সহজে বরকি খায় না। পানি পরিষ্কার হলে কিন্তু বরকি খায়। তো এখন অলরেডি পানি হালকা গোলা, যার কারণে মাছে খাইতেছে না। তো দেখা যাক কি অবস্থা হয়। আর মূলত হচ্ছে অনেকেই আমাকে কিছুদিন আগে বলছিল যে, এক ভাই আমাকে বলতেছে, কেমন করে বলতেছে যে ভাই কালিবাউশ কীভাবে ধরা যায় আর কালিবাউসের টুপ কি। আসলে আমি অলরেডি টুপ বানায় আনছি, তো আপনাদেরকে দেখাই। টুপটা এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে টুপটা, এখানে কিন্তু আসলে কিচ্ছু নাই, এখানে একদম সাদা সিধা আদার। এখানে শুধু আপনার পাউরুটি, সুজি আর হচ্ছে দুধ, আর কিচ্ছু নাই। এখানে কিন্তু অলরেডি পিঁপড়ার ডিমও নাই এখানে। আসলে কালিবাউশ কিন্তু পিঁপড়ার ডিম ছাড়াও খায়, ঠিক আছে? আপনারা চাইলে মারতে পারেন, কিন্তু পিঁপড়ার ডিম মিক্স করার আদারও আমি আনছি, আনি না যে সেটা না, কিন্তু পিঁপড়ার ডিমের আদার খুবই কম খাই, যার কারণে পিঁপড়ার ডিমের আদার আমি তেমন একটা মারতেছি না। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পিঁপড়ার ডিম অলরেডি দেওয়া আছে, এই যে দেখেন, দেখতেই পারতেছেন। আসলে পিঁপড়ার ডিম খুবই কম খায় কালিবাউসে, তো যার কারণে আমি যেটা একদম নর্মাল সাদা সিধে ওইটাই মারতেছি। তারপরে আমার ওইখানে বরকি আছে, এই যে দেখেন, এটা হচ্ছে চুঙা বরকি, এগুলো আমি আগে মারতাম। তো এখন এই যে এই তিনটা খুল তো কিনছে, ওইটা আপনাদেরকে আগের ভিডিওতেও তো দেখাইছি, তো আপনারা অবশ্যই দেখছেন। আর আজকে ভাই গরমও লাগতেছে, দেখা যাক কি অবস্থা হয়। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এইসব ধরনের ভিডিও পাবেন। হ্যাঁ, কালিবাউসের চারা যদি মারতে চান তাহলে অবশ্যই আমি বলি কীভাবে মারবেন। কালিবাউসের চারা হচ্ছে আপনার ওইখানে হচ্ছে গোবর হচ্ছে আর হচ্ছে লাল মাটি, এই দুইটা যদি আপনি মিক্স করে মারতে পারেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনারা সহজভাবে মাছ ধরতে পারবেন।
আর অন্য অন্য মাছের জন্য সেটা হচ্ছে আলাদা বিষয়। তো আপনাদেরকে অবশ্যই বললাম, যেভাবে বললাম আপনারা অবশ্যই এইভাবে কাজটা করবেন, দেখবেন যে ইনশাল্লাহ ফলাফল ইনশাল্লাহ একশো থেকে একশো পাবেন। তো এতটুকুই বন্ধুরা, সবাই ভালো থাকবেন। এখন আমি আদার চেঞ্জ করব, এই দুইটার, এটার আর হচ্ছে এটার, এই দুইটার আদার আমি চেঞ্জ করব। তো চেঞ্জ যেতে করবো, আদার যেতে চেঞ্জ করবো, আসলে মানুষ কেউ নাই এখানে, বা মোবাইলটা ধরে বা একজন ভিডিও করবে যে ওই রকম মানুষ আমার থেকে নাই, যার কারণে আপনাদেরকে দেখাইতে পারবো না, এই জন্যেই। তো এতটুকুই বন্ধুরা রাখি, অনেকক্ষণ হয়েছে। আসলে আদার কতক্ষণ পর পর চেঞ্জ করবেন সেটা হচ্ছে আধা ঘন্টা বা এক ঘন্টা, মানে আপনি আপনার চারার কোয়ালিটি বুঝবেন, আপনার চারাতে কি পরিমাণ মাছ আছে ওইটার অনুযায়ী আপনি টুপটা মারবেন। আপনি দেখতেছেন যে আপনার চারার মধ্যে প্রচুর পরিমাণ মাছ আছে, তো সেক্ষেত্রে আপনার থেকে আধা ঘন্টা পর পর আদার চেঞ্জ করে দিতে হবে। আর দেখতেছেন না না মাছ খুবই কম, তাহলে এক ঘন্টা পর বা দেড় ঘন্টা পরে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এতটুকুই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।